অনেকটা দেরি হয়ে গেল তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে করতে। দিনটা ছিল বিয়ের বাড়ি কমপ্লিট করে, মানে বিয়ের বাড়ি শেষ করে পরের দিন সকালবেলা। সেদিনই আমাদের চলে আসার ছিল কলকাতাতে বালুরঘাট থেকে। বালুরঘাটে যেহেতু সবথেকে বড় আর খুব জাগ্রত কালীমা আছে, বোল্লা কালীমা, সেটা দেখার জন্য আমরা যাচ্ছিলাম। আর পাপাই আমাকে পুরোপুরি সারপ্রাইজ দিয়েছিল। বাড়ি থেকে বেরোনোর সময় ও আমাকে বলছিল চলো একটু গাড়ি নিয়ে কোথাও ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে চলো। স্নান না করেই বেরিয়ে পড়েছিলাম। প্রথমে দেখতে পাচ্ছি যে বোল্লা মায়ের রাস্তা ধরেই ও আমাকে নিয়ে যাচ্ছে। তখনই গেস করে নিয়েছিলাম যে বোল্লা মার কাছেই ও হয়তো নিয়ে যাবে। তার দুদিন পরই বোল্লা মার পুজো ছিল। বোল্লামার ওখানে গিয়ে তো দেখতেই পাচ্ছিলাম বোল্লামার অর্ধেক মূর্তি তৈরি হয়েছে, তখনও পর্যন্ত চোখ টোক সব কিছুই আঁকানো হয়ে গেছে। মাকে পুরোপুরি রেডি করে নিয়েছে, কিন্তু গয়নাগাটি যেগুলো পরানো সেগুলো কিন্তু পরায়নি, ঠিক তার পরের দিন পরায়। এবছরে পুজোতে থাকতে পারিনি, ও তো কোনো বছর পুজো দেখতে পারেনি। যদি কোনো দিনও ভাগ্য হয় অবশ্যই মার এখানে এসে পুজো দেব, মার এখানে মানে পুজোর সময় থাকবো। আগে আমরা অনেকবার এসেছি, পুজো দিয়েছি এখানে, বিয়ের আগেও পুজো দিয়েছি, বিয়ের পরেও পুজো দিয়েছি এখানে। পাপাই বালুরঘাটে গেলেই বোল্লা মার কাছেই ছুটে সবার প্রথমে চলে যায়। মাকে আগে পুজো দিয়ে তারপরে সব কাজ শুরু করে। প্রথমে আগে আমাদের একটাই যাওয়ার জায়গা ছিল, পুজোর জায়গাটা, বোল্লা মার কাছে পুজো দিয়ে তারপরেই আমরা বাড়িতে ঘুরতে টুরতে যেতাম, সব জায়গায় যেতাম। তো এবছরে আমরা পুজো দিতে পারিনি, যেহেতু স্নান টান করে কোনো কিছু জামা কাপড় ভালো পরিষ্কার পরে যায়নি, সেই জন্য পুজো দিইনি। যেহেতু পুরোপুরিভাবে সারপ্রাইজ ছিল, মাকে দর্শন করতে পেরেছি, এটাই অনেক ভালো লেগেছে। খুব মানে এত কাছ থেকে দেখব, পুজোর দুদিন আগে মাকে এত সুন্দরভাবে দেখাতে ওকেও পারবো, মানে আমার খুব ভালো লেগেছে। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, বোল্লার রাস্তাটায় খুব ঠান্ডা ছিল সেই সকালবেলা। আর দুধারে দেখো ধান ক্ষেতের গাছ, ধান হচ্ছে ট্রাক্টরে ভরা হচ্ছে, মানে ধান কেটে ভরে বোঝাই করে নিয়ে বাড়িতে জন্য স্টকে রাখা হবে। যেতে যেতে এখানে একটা ইন্ডিয়ান অয়েলও দেখতে পেলাম, তোমাদেরকেও শেয়ার করে দিলাম। আর গল্প করতে করতে চলেও এসেছি বোল্লার রাস্তাতে। এবারেই মার মন্দির দেখো, এটা নতুন করেছে। অনেকদিন পর যেহেতু আমি আসলাম, আমার কাছে এটা নতুনই লাগলো গেটটা বোল্লা মায়ের। খুব সুন্দর করেছে, একটা মায়ের মূর্তি দিয়েছে, শ্রী শ্রী বোল্লা রক্ষা মাতা মন্দিরের প্রধান প্রবেশ দর্শন, এরকমই কিছু একটা লেখা ছিল। তো তার ভিতর দিয়েই চলে যাচ্ছিলাম। এখান থেকে তো রাস্তা ধরে পুজোর দিন সবাই মানে সব মানুষেরাই হেঁটে হেঁটে মার কাছে পুজো দিতে যায়। আর দুই ধারে মেলা ভর্তি থাকে, দুধার দিয়ে দোকান, খাওয়া দাওয়ার স্টল, নানান যাবতীয় গাছপালা, কসমেটিক, সব রকম ঢাক ঢোল বটি সব কিছু এখানে, মানে সব কিছুই পাওয়া যায়। দুই ধারে মেলা দেখতে দেখতে সামনের দিকে মার কাছে এগোনো হয়। আর প্রচুর ভিড় হয়। এই যেহেতু আমরা আগের আগের দিন গেছি, সেই জন্য সেরকম কোনো ভিড় টিড় কিছু ছিল না। দেখতেই পাচ্ছ দোকানগুলো ততক্ষণে বসছে, কিছু কিছু দোকান আবার বসেও গেছে। মানে আমি অনেক ছোটোবেলা থেকে এই মন্দিরে যখন পুজো হয় তখন থেকে আসি, অনেক জিনিস কিনতাম। আর সবথেকে বেশি জিনিস কিনেছি এই বোল্লার মেলা থেকে ঢোল, 100 টাকা করে ঢোলগুলো আমি কিনেছি। তো যাই হোক, এখানে মানে দূর দূরান্ত থেকে মানুষ পুজো দিতে আসে বোল্লা মার এখানে। যারা বাইরে থাকে বা যারা কাজবাজের জন্য বাইরে থাকে তারাও এই বোল্লা মার পুজোর টাইমে বাড়িতে এসে পুজো দেবেই। সব কিছুই এগুলো শোনা দেখা, মানে মা এত জাগ্রত, মানে যা চাওয়া যায় মার কাছে সব মা ভালোবেসে দেয়। আর অনেক মানসাও থাকে, সকল মানসা সবাই পূরণ করে, যার ফলে যাবে সে পূরণ করে নেয়। আমরা যাচ্ছিলাম, পাপাইকে দেখাচ্ছিলাম, দেখো এ এত বড় একটা মেলার মতো বসে, এতটা দূর রাস্তা মানুষ হেঁটে গিয়ে মার কাছে গিয়ে পৌঁছায়, তারপরে মাকে পুজো দেয়। কত ভালোবাসা, কত কি এই জায়গাটায় জড়িয়ে রয়েছে। তো মার কাছে আসছি, যত ভিতরের দিকে ঢুকছি, মার কাছে যত এগোচ্ছি তত গায়ের কাটার লোম, মানে গায়ের লোম খাড়া হয়ে উঠছে, গা কাটা দিয়ে উঠছে। দেখো এই হাঁড়িগুলোর ভর্তি করে মানে সকলে বাতাসা, নানান রকমের হাতি ঘোড়া ডিজাইনের সব বাতাসাগুলো মাকে ভোগ দেয়। আবার অনেকে আছে যারা বড় বড়রাও ওজন করে মাকে ভোগ দেয়, ওজন হিসেবে মায়ের ভোগটা হয়। এই এত সুন্দর সুন্দর মানুষা, এত কিছু, মানে খুবই ভালো লাগার একটা জিনিস এখানে আছে। কথা বলতে বলতেই অর্ধেক মায়ের রাস্তায় আমরা পৌঁছে গেছি, প্রায় চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা একটা মন্দির, ওটাই হচ্ছে মায়ের রাস্তা। কত সুন্দর করে দোকানগুলো সাজিয়ে রেখেছে দেখো, এতটা দূর হেঁটে এসে তারপরে মায়ের কাছে পুজো দেয় সবাই। আমরাও ছোটোবেলায় অনেক ওখান থেকে শেষ মাথা থেকে হেঁটে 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 এসে মায়ের এখানে পুজো দিতাম। শয়ে শয়ে লোক থাকে, ভর্তি লোক থাকে, এখানে দাঁড়ানোর জায়গা পাবে না। তো পৌঁছে গেছি, লেখাটাও নতুন করেছে, I love মা বোল্লা, খুব সুন্দর। এবার ভিতরে মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করা যাক। কি দারুণ করে সাজিয়ে তুলেছে দেখো মায়ের মন্দিরটা। পাখা দিয়েছে, কত লাল সাদা ফুল দিয়ে সাজিয়েছে, সবুজ কালারের ফুল দিয়েও সাজিয়েছে, কি সুন্দর লাগছিল। আবার রাস্তা ধরে আলপনাও এঁকেছে, অপূর্ব এক দৃশ্য। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি, মাকেও দর্শন করিয়ে দেব, দেখো তোমরাই।
I begin to. I begin to.
এবারে তোমরা অনেকেই কোশ্চেন করবে এত দূর থেকে গেলে মায়ের কাছে পুজো কেন দিলে না। যেহেতু স্নান করে যাইনি আর এটা পুরোটাই সারপ্রাইজ ছিল, তাই জন্য মাকে পুজো দিতে পারিনি। অবশ্যই পরের বার গিয়ে আমি মাকে পুজো দিয়ে আসবো। আমারও অনেক মনটা খারাপ হয়েছে, মাকে আমি পুজো দিতে পারলাম না, স্নান করে যাইনি সেই জন্য। তো যাই হোক, মাকে তো আমি আগেও পুজো দিয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে নিজের মনটা, আর কিচ্ছু না। মন থাকলে মাকে পুজো কেন, কাছ থেকে দেখেও মাকে সব থেকে সন্তুষ্ট করাও যায়। মাকে প্রণাম করে আসতে পেরেছি, মাকে কাছ থেকে দেখতে পেয়েছি, এটাই অনেক ভাগ্য আমি বলে মনে করি। তারপরে ওখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাব খাচ্ছিলাম।
মিষ্টি আছে গো শাকটা।
জলটাও তো মারাত্মক মিষ্টি।
কি খাচ্ছ?
শ্বাস অল্প বেরিয়েছে শ্বাসটা,
কিরকম খেতে?
দারুণ মিষ্টি গো।
মিষ্টি?
জিনিস কিনলাম, বাড়িতে দুটো বাচ্চা আছে, সেই বাচ্চার জন্য সাজা গোজার জিনিস। এইগুলা ওদের জন্য নিয়ে আসছি, বাড়িতে দুটো বাচ্চা আছে, মামার মেয়ে আর দেবায়নির জন্য। একটা খরগোশ, একটা হেয়ার বেল, তারপরে একটা ক্লিপ, আর একটা হচ্ছে গার্ডার।
কত কি জিনিসপত্র কিনে আনিস।
এই দেখো গার্ডারটা কি সুন্দর। আর হচ্ছে এটা হচ্ছে তোমার ব্রেসলেট, আর এইটা হচ্ছে পেন পড়াশোনার জন্য।
হুম, পরে বলছি ছাড়বে।
ওরও সেম, শুধু দেবায়নির পিঙ্ক কালারের হেয়ার বেল। ব্যাস। মা তুমি কি রান্না করছো গো?
আমার সব রান্নাই হয়ে গেছে, এখন এই মাছের ঝোলটা করলেই হয়ে যাবে।
ও মাছের ঝোল করছো? কই মাছের ঝোল? মাছ দেখা
এই তো ট্যাংরা মাছ,
কই?
ট্যাংরা মাছের ঝোল হবে ধনে পাতা দিয়ে।
ট্যাংরা মাছের ঝোল। ও ধনে পাতা দিয়ে।
হ্যাঁ, আর হচ্ছে ওদিকে হচ্ছে পালং শাক হয়ে গেছে,
কি কই পালং শাক?
পালং শাকের এই যে,
ও বড়ি দিয়ে, বেগুন দিয়ে।
হ্যাঁ, আর এটা যে আলু তরকারি তোরা নিয়ে যাবি সেটাই।
দারুণ রান্না করছে। আর ভাত করনি?
এই তো ভাত, ভাত না করলে খাবি কি দিয়ে? এই যে ভাত,
হ্যাঁ,
বাহ হয়ে গেল।
চারজনের ভাত হয়ে যাবে এটাতে।
হ্যাঁ যথেষ্ট, এ খেয়ে বেঁচে যাবে।
এই দেখো মাছ রান্না করছে মা এখন। বেলা লাঞ্চ করতে বসে পড়ছে। পাপাই হচ্ছে কি দিয়ে খাচ্ছ তুমি?
পালং শাক আর হচ্ছে ট্যাংরা মাছ, চাটনি আছে, পাঁপড় আছে।
এটা চাটনি, চাটনি না এটা, এটা চাটনি।
দারুণ।
বাবা কি দিয়ে খাচ্ছ তুমি? হ্যাঁ, আর এটা
পালংয়ের শাক, ট্যাংরা মাছ, চাটনি,
খাও।
পাঁপড়
পাঁপড়, মিষ্টি।
মা এদিকে খাবার বাড়ছে,
মিষ্টি মিষ্টি দেখাসনি।
মিষ্টি দেখাচ্ছি। মা ভাত বেড়েছো আমার?
এই যে পাঁপড়টা এখন দিচ্ছি না, পরে দিচ্ছি।
পাঁপড় চাটনি দিয়ে।
হুম,
চলো ভাতটা খেয়ে নি।
আচ্ছা, তোমরা আমার মুখ থেকে এতক্ষণ বাঙাল ভাষা শুনলে তো? হ্যাঁ, আমি বালুরঘাটে গেলে বাঙাল ভাষাতেই কথা বলি, আবার কলকাতাতে চলে আসলে আমার কলকাতার ভাষা চলে আসে। নিজের শহর তো, নিজের ভাষাটাকে না খুব ভালো লাগে, সেই জন্য তোমাদেরকেও আমি আমার নিজের ভাষাটা শেয়ার করে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা খেতে বসেছিলাম, মা খেতে দিয়ে দিয়েছিল। প্রথমে পালং শাক বড়ি দিয়ে বেগুন দিয়ে সেটাই প্রথমে খাচ্ছিলাম, তারপরে ছিল ট্যাংরা মাছ। চলো এবার পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি।
সেই হয়েছে তো ঝোলটা।
বলেছে।
হুম, আজকে জ্যান্ত মাছ ছিল বাবা।
হ্যাঁ একদম জানতো।
সবে স্নান করলাম,
হাড়ির মাছ আছে, গলদা ট্যাংরা।
মাছের ঝোল দিয়ে খাই। আর কিছু লাগবে না প্লিজ, আর দিও না। না না না, লাগবে না, লাগবে না বলছি শোনো। দিয়ে দিয়েছো,
ইঁদুর বড় মেয়েটা কি আলু খেতে পারে বাবা।
আলু দিয়ে ভাত খাবে।
বড় মেয়েটা তাহলে গেছে, ওই জন্য আলুর মধ্যে ঢোল হয়েছে।
হুম,
কে?
দারুণ হয়েছে।
অল্প একটু মাছ।
ভাত নিয়ে আসছিল মা? ঝিমলিতে ভাত নিয়ে নে, অল্প একটু নিয়ে নে।
হুম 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 সর সর, না না না, আমি নেবো না, আমি খেতে পারবো না, আমি খেতেই পারবো না।
এই যে এইটুকু দিচ্ছি, এই যে এইটুকু, এই যে এইটা আমি বললাম, এই যে নে, কমাই নিলাম দে, এই যে
না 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 বলছি না, আমি খাবো না, খাবো না বলছি তো। না তুমি যাও, তুমি খাও, তুমি খেতে বসো, তুমি বলছি খেতে বসো।
একবার তো, এই যে এইটুকু দিচ্ছি মা, আমি এইটুকু দিচ্ছি, ঝোল দিয়ে দিব।
আমি খাওয়াতে পারবো না, আমি বলছি, আমি এটাই বেশি।
নে, আলু তরকারিটা করে রাখছি, খালি রুটি বানাবো, হয়ে যাবে। তোরা তো টিকিট কাটাই আছে, অসুবিধা কিছু নাই। তারপরে একদম এখান থেকে 6টার দিকে, তো 7টায়,
কটার সময় ট্রেন আমাদের?
7টা, 6টার সময় বেরোবো।
6টায় বেরোলেই হবে। ঝোল লাগবে বাবাই।
না, মাখাতে পারিনি এখন।
হ্যাঁ দেখো
একদম গেট দিয়ে, মানে গেটে ঢুকেই আমাদের বগি S1।
S1 দিয়ে বাবা কাছে। তাহলে তোর সঙ্গে তো যেতে হবে না, না তোরা দুজন চলে যাস তাহলে।
হ্যাঁ।
আর
ট্রেনের মধ্যে লুডো খেলতে খেলতে যাচ্ছে। ভালোই হয়েছে বল একসাথে পেয়ে।
ও আকাশে যেন বেরিয়ে গেছে দুটি,
হ্যাঁ পেয়ে গেছে।
হয়তো দেখিই নাই। আরে
একবার তুমি জিতছো, একবার ও জিতুক।
এ জিতুক জিতুক, আর
এবার তো ছাড় দাও, বলো খেলাধুলায় ছাড়াছাড়ি নেই। হ্যাঁ
খেলাধুলাতেও ছাড় দেবো, সব দিকে ছাড় দেবো। শালা হয় একটু, শালাকে একটু তো একটু জাবড়িয়ে রাখতেই হবে।
হ্যালো হ্যালো
এবারে ও জিতবে মনে হচ্ছে।
না, ওর প্ল্যানিং ভালো হচ্ছে এবারে, বুঝতে পারছি।
হ্যালো।